তেরো মাস পর বাড়ি ফিরলেন জেল ফেরত বিধায়ক জীবনকৃষ্ণ সাহা মুর্শিদাবাদ জেলার বরঞ্চা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গত বছর এপ্রিল মাসের সতেরো তারিখ সিবিআই গ্রেফতার করে নিয়োগ দুর্নীতির মামলায় এবং তারপর থেকেই কৃষ্ণ সাহা জেলবন্দি অবস্থায় ছিলেন চলতি মাসের চোদ্দ তারিখে ভারতবর্ষের সর্বোচ্চ পক্ষ থেকে জীবন কৃষ্ণ সাহাকে শক্ত সাপেক্ষে জামিন দেওয়া হয় পরের দিন অর্থাৎ পনেরো তারিখ জেল থেকে বের হন জীবন কৃষ্ণ সাহা এবং তিনি জেল থেকে বেরিয়ে কলকাতাতেই ছিলেন শনিবার রাত্রে নিজের বাসভবনে ফিরলেন বরঞ্চা জেল ফেরত বিধায়ক জীবন কৃষ্ণ সাহা বিধায়কের বাড়িতে যখন সিবিআই তল্লাশি চালাতে আসে তখন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তার বাড়ির কুকুরে নিজের দুটি মোবাইল ফোন ছুঁড়ে ফেলেন তারপর জীবনবাবুর মোবাইল দুটি উদ্ধার করতে কার্যত নাভিশ্বাস ফেলতে হয় সিবিআইকে যা স্মৃতি রাজ্যবাসীর কাছে আজও দগদগে এদিক নিজের বাড়িতে আসার আগে আম্বি এলাকার কালী মন্দিরে প্রণাম করেন এবং তারপর বাড়িতে ঠোকেন জীবনবাবু সেই বিধায়ক জীবনকৃষ্ণ সাহা শনিবার নিজের বাড়িতে আসতেই উচ্ছ্বসিত জেলফরত বিধায়ক জীবনকৃষ্ণ সাহার অনুগামীরা মুর্শিদাবাদ থেকে বিশেষ রিপোর্ট মা দুৰ্গাক প্ৰণাম কৰো তাই মা দুৰ্গা جوڑی ڌڙو چلو پتي ڏي نه چلو نه جوڙي ڌارڻو ڏي فايل چوي ڏي اس تي ڪوي ڏي چهي جيڪڏهن توهان کي حاضر ٿي সত্যি খুব ভালো লাগছে আজকে আমি এটা গর্ব করে বলতে পারি সত্যের জয় হয়েছে আর আজকে দেখতে পেলেন আপনাদের সামনে মিডিয়ার সামনে দেখতে পেলেন যে আজকে কর্মী বা যারা আমাদের দলের সমর্থক আছে তার সত্যি খুব আনন্দিত হয়েছে উৎফুল্লিত হয়েছে আমিও তাদের সাথে সাথে আমিও খুব আনন্দ গর্ববোধ করছি সত্যি কর্মী সমর্থকরা আছে অনেক পার্টির কর্মকর্তারা আছেন তারাও এসছেন আজকে এই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য সুপ্রিম কোর্টের রায় কী বলবেন দেখুন অনারেবল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় মাথা পেতে নিয়েছি আগামী দিন যে রায় দেবে এবং যে বিচার হবে যে রায় হবে কোর্টের সেই রায় আমি মাথা পেতে নেব দাদা এখনও তো বিচার প্রক্রিয়া চলবে যদি এরপরেও যদি ধরেন যে ইডি বা সিবিআই যে ছিল তদন্তে যদি আবার ডাকে কী করবেন আমি তদন্ত সম্পূর্ণভাবে সহযোগিতা করবো আমাদের অনরেবল সুপ্রিম কোর্ট এবং আমাদের রাজ্যের যে সিবিআই কোর্ট আছে যেরকম নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক আমি মেনে চলব আর এটুকু বলতে পারি আমি বিচার পাবো এবং সত্যের জয় হবে এই তেরো মাস ধরে রাজনীতির বাইরে আবার রাজনীতি দেখেন দেখুন আমাদের রাজ্যের সুপ্রিমো দলের সুপ্রিমো হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দল যেভাবে গোটা রাজ্যে একদম সংখ্যা বদ্ধ হবে সেই জন্য কোনো অসুবিধা হয়নি তাই আমি আবার সেই জায়গায় এসেছি আমাকে আমার এরিয়া এলাকা এলাকায় ঘুরতে হবে মানুষের যে চাওয়া পাওয়া বিষয়গুলো নিয়ে আমাকে লিপিবদ্ধ করতে হবে আবার আমি আমার নেত্রীর কাছে সমস্ত উন্নয়ন নিয়ে আমি তুলে ধরব এটাই আমার কাজ মাস পর আমি তো রাজনীতির মধ্যেই আছি দাদা রাজনীতিতে সঙ্গে তো দেখা করলেন কি তারা কি পরামর্শ দিচ্ছে তারা কি বললাম আপনার রাজনীতি কেরিয়ার নিয়ে তারা বললেন যে কাজের মধ্যে থাকতে মানুষের সঙ্গে থাকতে আর আমাদের দলের যেটা মূল বিষয় উন্নয়ন সেই উন্নয়ন একদম জন দুয়ারে পৌঁছে দিতে আইফোনের স্ক্র্যাচ জল পড়ে গেছে আইপ্যাডে হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু যে কোনো মোবাইল ল্যাপটপ ম্যাকবুক সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন দুশো ষোলো যোধপুর কলোনি ফোন নাইন এইট থ্রি সিক্স থ্রি ট্রিপল জিরো ডাবল থ্রি অথবা নাইন সেভেন ফোর এইট থ্রি সিক্স নাইন সিক্স টু এইট